বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। প্রথম প্রথমেই জানাবো যে এই গরম গরমে অতিষ্ঠ একদমই জনজীবন। যাই হোক, টাঙ্গাইলের সখিপুর কুতুবপুরের বাজার, যেই বাজারে অসংখ্য কলা বাজারে আসে, সেই বাজারে কিন্তু প্রতি শনিবার মঙ্গলবার ভিডিওগুলা দিয়ে থাকি। হয়তো কালকে দেই নেই, যে আসলে আমার এই শরীর অনেকটাই দুর্বল হয়ে পড়েছিল, এখন অনেকটাই দুর্বল লাগছে। তবুও আজকে একটু বাজার সম্পর্কে আমি জানাবো। আর কথা হলো যে যারা বিনা প্রয়োজনে ঘরের বাইরে বাইরে হবেন না, আর যদি বাইরে হন মাথায় গামছা বা লুঙ্গি পুরাতন কাপড় ভিজিয়ে মাথায় রাখবেন। বেশি বেশি পানি খাবেন, লেবুর শরবত, ডাবের পানি, আখের রস এইগুলি খাবেন, তাহলে হয়তো কিছুটা স্বস্তি পাবেন। যাই হোক, আমি ভিডিওটা বেশি লম্বা করব না। যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। দেখি, আসসালামু আলাইকুম, কেমন আছেন? দেখাচ্ছি এইদিকে, দেখি যে আসলে এই কলাগুলো কে আনছে ভাই?
আমি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
নাম কি ভাই জানেন?
আব্দুল বাসের।
আব্দুল বাদশাদ ভাই, কোথেকে আসছেন আপনি?
আকন্দের ভাই।
আকন্দের বাড়ি থেকে আসছেন। কি কলা আনছেন আজকে?
সরবি কলা।
সবজি কলা। কিরকম দাম বলতেছে?
এক ব্যাগ বেচছি সাড়ে পাঁচশো করে, আর একটা রয়েছে
জি জি, সাড়ে পাঁচশো টাকা কি প্রতি গাড়া?
প্রতি গাড়া।
এটা রমজান মাসে কিরকম দাম বিক্রি করতেন?
রমজান মাসে বেচছি এটা সাড়ে আটশো, আটশো, সাড়ে সাতশো,
আটশো, সাড়ে সাতশো। আর এখন পাঁচশো, পাঁচশো।
এখন পাঁচশো।
কতগুলা কলা আছে আপনার হাতে
কলা আছে, এটা এক হাজার কলা আছে।
এখনো? আর কি কলা আছে আপনার হাতে?
এটা হাতে আছে ব্যাপক জাতের কলাই আছে, চাম্পাও আছে, তারপরে আপনার সাগর আচাল, আবার অমৃত সাগর আছে।
জি জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অনেক কলাই আছে নাকি?
হুম হুম হুম।
এ যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। এ দেখি এইদিকে একটু যাব, দেখি।
এইদিকে অনেক কলাই আসছে, দেখা যাচ্ছে যে বিক্রিও হয়ে গেছে অনেক কলা। এই কলাগুলা কে আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এ কি কলা আনছেন? শুধু সবজি কলা নাকি?
হ্যাঁ, কবরি কলা।
এ কিরকম দাম বলতেছে ভাইজান
বিভিন্ন দামই বলতেছি,
একটু বলেন। যে
চার সামান্য কিছু উপরে আছে, আবার নিচে আছে, এরকম এভারেজ, মানে নর্মালি যেটা এটা চারশো।
মানে চারশো টাকা বলে? জি, চারশো বলতেছে আর কি। এ কতগুলা কলা আনছেন আজকে?
আজকে এখানে তেইশ গাড়া আনছি।
তেইশ গাড়া। কতগুলা কলা চাষ করছেন আপনি?
আমি, বারোশোর মতন।
বারোশো মতো। কাল সবজি কলাই না অন্য কলাও?
না না, তিনটা মিলে, চাম্পা, কবরি আর রংসাগর।
আচ্ছা আচ্ছা। তাতে কি এখন কি আসলে রমজানে যে বাজার ছিল তার চেয়ে বাজারটা অনেক কম?
অনেক কম, অনেক কম, অর্ধেক অর্ধেক বাজার।
অনেক কম, কি অর্ধেকের মধ্যে এসে গেছে বলা যায়। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আসলে কিন্তু বাজারটা রমজান মাসে চাইতে অনেকটাই কম, অনেকটাই কমে গেছে বাজার। দেখতে পাচ্ছেন যে এ বাজারে কিন্তু অসংখ্য কলা আসছে, কলা আসছিল, বিক্রি হয়ে গেছে অনেক কলা। তবুও দেখাবার জন্য আমরা একটু চেষ্টা করতেছি, দেখি যে এইদিকে আছে দেশি সবজি। জি ভাই, দেখি ভাই, দেখাচ্ছি যে দেখি
আয়েসের গলা হলো হেদা এবারে এবারে দুশো টাকা পড়বো না।
সাগরগুলো কে আনছে ভাই? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ রাখছে ভালো।
নাম কি ভাই জানেন?
মোহাম্মদ আসান আলী,
হাসান আলী। কোথা থেকে আসছেন আপনি?
গারো বাজার,
গারো বাজার থেকে আসছেন। একটু এইদিকে আসেন দেখি। গারো বাজার তো আপনাদের বিশাল একটি বাজার। আপনাদের কি কোন গারো বাজার পড়ছে? সুনামগঞ্জ গারো বাজার না ঘাটাইল থানার গারো বাজার?
ঘাটাইল থানা, সুনামগঞ্জ গারো বাজার।
জি জি, ঘাটাইল থানা তো আপনার সুনামগঞ্জ গারো বাজার তো মধুপুর থানা পড়ছে, আর গারো বাজার তো আপনার ঘাটাইল থানায় পড়ছে।
হ্যাঁ, ঘাটাইল থানার মধ্যে।
কোন থানার মধ্যে পড়ছে আপনাদের বাজার? ঘাটাইল থানার মধ্যে। আপনাদের তো ওইখানে তো লেবার লাগে কি খাজনা লাগে না, ওইখানে কোনো রকম দালালি দিতে হয় না আপনাদের ওই বাজারে।
হ্যাঁ,
তবু আপনারা এই বাজারে কেন আসেন?
ওই বাজারে কাকা এই কলা চলে না।
মানে সাগর কলাগুলো চলে না? না ব্যাপারী ব্যাপারী আছে, অনেক ব্যাপারী আছে, কিন্তু
হ্যাঁ, অনেক ব্যাপারই আছে, কিন্তু এগুলা কিনে কম।
কিনে কম, মানে বেশ সাগরের ব্যাপারী খুবই কম।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, কতগুলা কলা আনছেন, কিরকম দাম বলতেছে?
আমি এগুলো আনছি ষাটটা আর ওগুলো আনছি পাঁচটা।
হ্যাঁ, অমিত ষাটটা, আর এই যে রং সাগর আনছেন পাঁচটা, তাতে কিরকম দাম বলতেছে একটু বলেন।
অমিত আনছি ষাটটা, রং সাঙ্গর পাঁচটা। না, কেবল নামাইলাম তো, না এখনো বলে না,
এখনো দাম বলে নাই। অন্য অন্য দিন কিরকম দাম বিক্রি করেন?
এখন আসি নাই, আজকে প্রথম।
আজকেই প্রথম। কতগুলা কলা আছে আপনার হাতে?
পঁয়ষট্টিটা,
বাগানে বাগানে কতগুলা কলা আছে?
আট নয়শোর মতো আর কি।
আট নয়শোর মতন। সব সাগর কলা বাগান থেকে বিক্রি করবেন নাকি?
হ্যাঁ, সাগর বাগান তো যদি ব্যাপারই ঢুকে তাহলে করবো।
আর কি অন্য অন্য জাতের কলাও রয়েছে নাকি?
আছে, চাম্পা আছে, হ্যাঁ, আবার লেবু আছে,
এই চাম্পাও আছে, লেবুও আছে। তাতে সর্বমোট আপনার কতটুক জায়গা চাষ করছেন আপনি কলা সবজি?
প্রায় সাত আট বিঘা।
সাত আট বিঘার মতন, অনেক জায়গা কিন্তু। বাগানে গেলে বিক্রি করবেন?
হ্যাঁ, করবো ইনশাল্লাহ।
নাম, আপনার মোবাইল নাম্বার আছে?
আছে
নাম্বারটা বলেন।
তো বলতে পারি না।
এই গ্রামীণ নাম্বার
হ্যাঁ
দেখাচ্ছি দর্শক ভাইয়ের, একটু ধৈর্য ধরেন, দেখি যে ওনার নাম্বারটা একটু আমরা দিয়ে দিচ্ছি, যে এই নাম্বারে আপনার যোগাযোগ করলে হয়তো কিছু মাল, যে কোনো ধরনের মাল নিতে পারবেন।
হ্যাঁ,
Zero one
জলডুঙ্গিও আছে।
zero one three one double seven eight zero eight five nine এই নাম্বারে খুঁজলে পাবেন ইনশাল্লাহ। আবারও বলছি, zero one three one double seven eight zero eight five nine এই নাম্বারে খুঁজলে আপনাকে পাওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনার নামটা কি বললেন?
মোহাম্মদ আসান আলী।
আহসান আলী ভাই, তো অনেক ধন্যবাদ। উনি কিন্তু বলেছে যে আসলে জলডুগি ফলও আপনার আছে।
হ্যাঁ আছে, জলডুঙ্গি আছে সাত আটটা কি মতো।
কতগুলো আছে জলডুগি ফল? সাত আট পাখির মতন। এ বাগান থেকে বিক্রি করবেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি নতুন ওই বছর লাগাইছেন না?
আবার নতুন লাগাইছি। হ্যাঁ, নতুন লাগাইছি।
আচ্ছা আচ্ছা, এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে একটু বাংলা কলাগুলো কে আনছে ভাই? আপনি আনছেন?
পঁচিশটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ভালো, আপনি তো ভালো।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আর কি। বাংলা কলাগুলো আনছেন, কিরকম দাম বলতেছে ভাইজান?
জি, কি বলবো কোন, এই কলা সাতশো আটশো একশো দাম করে তিনশো,
তিনশো টাকা। তিনশো টাকা মাত্র,
উপরে উঠতেও পারে তিনশো কইলে বাবারি
মানে তিনশো বলছে। আসলে বাজার কিন্তু অনেকটাই আসলে কম। এই মালগুলো আপনি রমজানও তো বিক্রি করছেন নাকি?
আটশো টাকা বিক্রি করে, এক হাজার আটশো।
আটশো, এক হাজার আটশো। কয় হালি করে কলা হবে এটির মধ্যে?
দুই কোনা হবে, দুই কোনার উপর হবে, মানে এবার হচ্ছে পনেরো দুই পুন এরকম হবে আর কি। মানে তাতে বাজার কিন্তু অনেকটাই কম আসলে, দেখ অনেক কম।
অনেক অনেক কম।
আরো কোনো ধরনের কলা আনছিলেন নাকি?
আর চাম্পা কলা আনছি একশো টাকা পিস, পিস দাম করে এক।
কিরকম দাম বিক্রি করছে? একশো টাকা গাড়া, প্রতি গাড়া একশো টাকা। আসলে কিন্তু অনেকটাই কম আসলে বাজার, আসলে এখন তো বিক্রি হয় নাই।
জি বেচা আছে না তাও এখন তো রয়েছে।
যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আসলেই এ বাজার অনেকটাই কম, দূর দূরান্ত থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই এ আপনারা নিতে পারবেন আসলে অবশ্যই। দেখা যাচ্ছে যে যেমন বাংলা, চাপা সব ধরনের কলাই কিন্তু বাজারে রয়েছে।
আর বিশ টাকা দিন। আবার আরেকদিন নিয়েন বিশ টাকা কি বাড়া কলা নিয়ে একশো নিবেন কে?
দেখাচ্ছি, দেখি যে একদমই রংসাগরের বাজারে, দেখি রংসাগরের বাজারটা কেমন আজকে একটু দেখাবো। যে আসলেও বাজার কিন্তু কলা অনেকটাই কম, তবুও দামটাও কিন্তু একদম হাতের নাগালে। দেখা যায় যে যেই কলা আসলে কিন্তু কৃষকের কিন্তু আসলেই কোনোভাবেই পোষাচ্ছে না, হয়তো অল্প কিছুদিনের জন্য কলাগুলা পোষাচ্ছিল। এই কলাগুলা কি আনছে ভাই? আপনি আনছেন?
ভালো আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আছি ভালো ইনশাল্লাহ।
কি আনছেন আজকে?
কলা
কি কলা আনছেন? এটা লাল রংসাগর।
হ্যাঁ, রং সাগর।
কিরকম দাম বলতেছে ভাই?
দাম ভাই বলে নেই এখনো,
এখনো বলে নাই। আসলে বাজার অনেক কম নাকি আসলে কোন কারণে বলে নাই একটু?
আমি বুঝতে পারতেছি না, বুঝতে পারি নাই তো।
হ্যাঁ, এখনো দাম বলে নাই। এ যাই হোক, এইগুলি কি আনছে আপনি আনছেন? কিরকম দাম বলে? আড়াইশো টাকা গাড়া। এরকম কয় হালি করে কলা হবে? জি,
কলা ওরা দুই গুণ করে
প্রায় দুই পুন হবে। আড়াইশো টাকা। কালকেও আনছিলেন কলা নাকি আজকেই? কালকে কিরকম দাম বিক্রি করছেন? এইদিকে তাকান, এই কালকে দুইশো করে বিক্রি করছেন, আজকে আড়াইশো।
দুশো করে দুশো করে
কালকের চেয়ে আজকে পঞ্চাশ টাকা বেশি আছে। আজকে আবার কলা ভালো নাকি? যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে আসলে কিন্তু অনেক ঠান্ডা, কথা বলা যায় না। এই কলাগুলো কি আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি ভাই জানেন?
মোহাম্মদ সোহেল রানা,
সোহেল রানা ভাই, খুব সুন্দর নাম। কোথেকে আসছেন? এদিকে তাকাই কথা বলেন।
সাগর দিকে থেকে।
সাগর দিঘি থেকে। এই রং সাগর কলাগুলো আনছেন নাকি আরো কোনো কলা আনছেন? শুধু রং সাগর। কিরকম দাম বলতেছে বলেন?
দাম দর এখনো কয় নাই,
এখনো বলে নাই, কেবল নামাইছেন এই জন্য।
কেবল নামাইলাম।
এ শুধু রং সাগর আনছেন না অন্য অন্য কলাগুলো আনছেন?
রং সাগরে আনছি।
শুধু রং সাগর আনছেন। এই যাই হোক, ধন্যবাদ। আমি দেখি যে আসলে কিন্তু এত আজকে কিন্তু অনেকটাই দেখা যায় যে রংসাগর কম, তবুও কোনোরকম ব্যাপারই কিন্তু দেখা যাচ্ছে না। মনে হচ্ছে যে হয়তো বাজারটা অনেকটাই কম হতে পারে। ভিডিওটা টান দিবেন না, দেখি আমি একদমই চাম্পার বাজারে এসে গেছি। দেখি এইদিকে দেখাচ্ছি যে দেখি একদমই রংসাগরের বাজারে দেখি ছেড়ে এসেছি চাম্পার বাজারে। দেখি চাম্পার বাজারটা কেমন একটু জানাবো। এই চাম্পা কলাগুলো কি আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আছে তো ভালোই।
নাম কি ভাই জানেন?
লোকমান।
লোকমান। ওর সুন্দর নাম তো, অনেক সুন্দর নাম। লোকমান হিকিম ছিল, লোক আপনার নামও লোকমান, অনেক সুন্দর নাম। কি কলা আনছেন আজকে?
চম্পা কলা
চাম্পা কলা। কিরকম দাম বলতেছে?
সাড়ে চারশো কয়।
সাড়ে চারশো। আজকে কি বাজার কম না বেশি?
কলা না, কলা হিসাবে তো বাজার কম।
কম, অনেকটাই কম। এরকম দানার কলা কিন্তু রমজান মাসে আসলে আসে নাই।
না,
কতগুলা কলা চাষ করছেন আপনি?
আমি চাষ করি না ভাই, আমি কিনছি।
বাগান থেকে কিনছেন?
হ্যাঁ হ্যাঁ।
বাগানে তাতে কতগুলা কলা এই বছর কিনছিলেন, কিরকম লাভবান হইলেন আপনারা?
না ভাই, লসে আছি, প্রায় সাড়ে তিন লাখ টাকার মতো লসে আছি, কিন্তু কলা মনে হয়।
আচ্ছা আচ্ছা, লসে আছেন। এই কলাগুলা তাতে বাগানে কিরকম দামে কিনছিলেন? মানে অন্য অন্য বছর তো কিনেন, হে আশাই তো কিনেছেন নাকি?
হুম,
হে আশাই কিনছিলেন, তাতে অন্য অন্য বছর কিরকম দাম থাকে আর এই বছর কিরকম দাম বিক্রি করলেন?
এবছর কলার দাম কম।
এই বছর কম। রমজানের কিরকম দাম ছিল এই কলাগুলা? এরকম সাতশো টাকা।
রমজানে এটা সাতশো টাকা বিক্রি হয়েছে। হুম,
এক মাসে তো আর এগারো মাসের পুষবে না নাকি?
না না না,
এগারো মাসের লস কি এক মাসে তোলা সম্ভব?
সম্ভব না।
সম্ভব না, আসলেই সম্ভব না। যাই হোক, লোকমান ভাইকে অনেক ধন্যবাদ। আমি একটু জানাবো এদিকে দেখি যে আরো দুই চারটা কৃষকের সাথে কথা বলবো দেখি।
এই কলাগুলো কি আনছে ভাই? আসলেই চাম্পা কলাও কিন্তু আজকে অনেকটাই দেখা যায় কম হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
নাম কি ভাই জানেন?
মোহাম্মদ সেলিম।
মোহাম্মদ সেলিম ভাই, কোথেকে আসছেন আপনি?
আমি এই যে ইয়ে থেকে আছি, রসুলপুর থেকে।
রসুলপুর থেকে। এই যে আপনাদের এই মধুপুর রসুলপুর নাকি
না না, এই যাই যে এই রসুলপুর।
চাপড়ির রুটে রসুলপুর।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কি চাপা কলাগুলো আনছেন? কিরকম দাম বলতেছে ভাই আজকে?
এখন নামাইলাম, এখন দাম বলে নাই, কেবল নামাইলাম।
এখনো বলে নাই? মানে অন্য অন্য দিন তো এরকম টাইমে সব কলা কাটা শেষ হয়ে যায়, বিক্রি হয়ে যায়। আজকে আচ্ছা, অন্য অন্য দিন কিরকম দাম বিক্রি করেন?
আড়াইশো তিনশো, এর আগে পাঁচশো চারশো বিক্রি হয়।
যেমন রমজান মাসে চারশো পাঁচশো বিক্রি করছেন, তারপরে থেকে দুইশো আড়াইশো এর মধ্যে আর কি, নাকি?
হ্যাঁ এখনকার হ্যাঁ হ্যাঁ কম হ্যাঁ।
আসলে এই বাজার অনেকটাই কম, অনেকটাই কম। এই যাই হোক, আমি ভিডিওটা লম্বা করব না। আসলে সকলেই জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন সকলেই ভালো, সকলকেই ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনা করেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।